হ্যালো এভরিওয়ান, আমি রাখি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তবে আজকে সকাল থেকে ভ্লগটা স্টার্ট করতে পারিনি, দুপুর থেকেই করছি। তোমাদের ওখানে এই শাকটা কী নামে পরিচিত? আমাদের এখানে তো গিমের শাক নামে পরিচিত। খেতে তিতো স্বাদের, আলু দিয়ে ভাজা করলে কিন্তু বেশ ভালো লাগে। এটা আমার প্রিয় শাকের মধ্যে একটা বলতে পারো। তবে হ্যাঁ, এর ফুলগুলো বাছতে একটু বেশিই ঝামেলা। মাকে বলেছিলাম যে আমি একটু রসমালাই খাবো, যাতে আমি সেটা সকালে না খেয়ে বিকালে খেতে পারি, তার জন্য কোথায় লুকিয়ে রেখেছে দেখো। আর হ্যাঁ, মনে করছে আমি এটা খুঁজেই পাবো না, হুম হুম কিন্তু আমি তো আমি ঠিক খুঁজে বার করেছি দুপুরে খাওয়ার পরে। চলো এটা তাহলে সার্ভ করে নেওয়া যাক। আর দুপুরবেলা যেহেতু, তো আমি তো এটা ভীষণ সাবধানতা অবলম্বন করে এখানে এটা সার্ভ করছি, কারণ টুকটাক আওয়াজ হলে সবাই উঠে যাবে। এটা যেহেতু আমার জন্যই আনা হয়েছে, তো আমি মাকেও দেবো অল্প, কারণ মাকে না দিয়ে আমার কিছুই খেতে ভালো লাগে না। মাকে দেবো অল্প আর আমিও খাবো। এই যে আমি বলছি মাকে যে তুমি খাও, তো মা বলছে তুই খাইয়ে দে। তো এই যে আমি এখানে মাকে একটা খাইয়ে দিলাম, তারপর মা বলছে তুই খা এবার। আমি বললাম না, তুমি যে কটা খাবে আগে খেয়ে নাও, তারপর আমি অল্প অল্প করে অনেকক্ষণ ধরে খাবো। আমার না খাবার দাবার এরকম তাড়াতাড়ি শেষ হয়ে গেলে ভালো লাগে না। আমার মনে হয় অনেকক্ষণ ধরে একটু একটু করে খাই, যাতে আমি খেতে পারি। ওই জন্য মা হাতে করে তুলেই একটা খেয়ে নিল তাড়াতাড়ি করে। আর তারপরে এবার আমি টেস্ট করি। চলো, রসমালাই তো সবারই প্রিয় একটা মিষ্টি, সাথে সাথে আমারও। আর এই যে দেখো, আমি বললাম না যে একটু একটু করে খাবো, তো একটা খেয়ে আবার কিছুক্ষণ পর আবার একটা খাবো। আজকের ব্লগটা মনে হচ্ছে শুধু খাবার নিয়েই হতে চলেছে, কারণ বিকালবেলায় আবার আমার কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করছিল, আর ফ্রিজে ছিল একটি পেপসি। তো মা বলল যা পেপসিটা নিয়ে আয়, সবার জন্য একটু পেপসি রেডি করা যাক। তো আমি বললাম ঠিক আছে তাই হোক। আমি এখানে মাকে বলছিলাম মা গ্লাসগুলো কিন্তু আমার মোটেই সুবিধার লাগছে না। তো মা বলছে ফালতু কথা কম বলে যেটা করছি সেটা করতে দে। তো এখানে সব মা পেপসিগুলো দিয়ে দিল। আর এখন আমি খাওয়ার সময়ও মাকে বলছিলাম দেখো, আর হাসছি যে মা গ্লাসগুলো কিন্তু অন্য অন্য টাইপ লাগছে, তোমরা কী বুঝেছো এক্ষুনি কমেন্ট বক্সে জানাও কিন্তু। আর এটা আমার ভীষণ প্রিয় একটা খাবার, এটা হলো তালের শাঁস। গরমের সময় এটা ছাড়া তো জাস্ট চলেই না। বাট এটা কাটা যে কতটা রিস্কের ব্যাপার সেটা আর কি বলি, তোমরা যারা যারা এটা কাটো তারা তারা তো জানোই। এর ভিতরে একটা জল টাইপ থাকে, তো সেটা তো খেতে মারাত্মক সুন্দর লাগে, মানে ভীষণ ভালো লাগে। তো আমি দুটো কেটেছি, বাট ওর জলগুলো আমি বের করে ফেলেছি। তো তারপর মাকে ডাকলাম যে তুমি আমাকে কাটতে হেল্প করো, আমি পারছি না। মা এসে সবগুলো সুন্দর মতন তাড়াতাড়ি কেটে দিল। দুটো আমি কাটলাম দশ মিনিট ধরে, আর মা এখানে পাঁচ মিনিটের মধ্যে ফটাফট সবগুলো কেটে দিল। আর আমি তো এখানে ওয়েটই করতে পারছি না কখন কাটা শেষ হবে আর কখন আমি খাবো। এই যে কাটা হয়েও গিয়েছে, আর মা বলল তুলে নাও যে কটা খাবে। আমি দুটো তুলে নিলাম আর মার জন্য দুটো রেখে দিলাম। আর এক একটা গালে এক একটা চলে যাচ্ছে, মানে এত ভালো লাগে এগুলো খেতে। আর এর ভিতরের রসটা বেশি করে ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের কাদের এটা পছন্দ আমাকে কমেন্ট বক্সে জানাও কিন্তু। আর তোমাদের এখানে এটা কী নামে পরিচিত সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাও। তারপর সন্ধ্যাবেলা আমার কিছু চটপটা খেতে ইচ্ছা করছিল, তো বাড়িতে তেমন কিছু ছিল না অ্যাভেলেবেল, আমি এখানে পাঁপড় ভেজে নিলাম। আর রাত্রেবেলায় আমার ভীষণ ইচ্ছা হচ্ছিল আলুর পরোটা খাওয়ার। আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছি যে এই ব্লগটা শুধুই খাওয়া দাওয়া নিতে হতে চলেছে, তো প্লিজ কেউ কিছু মনে করো না। আমি এখানে আর কোনো ক্লিপই অ্যাড করতে পারিনি, কারণ আমি এখানে শুধু খাওয়ার ক্লিপগুলোই নিয়েছিলাম। তো যেটুকু নিয়েছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আলুর পরোটা বানানোর জন্য আমি মাকে এখানে বেশ কিছু হেল্প করেছি, যেমন এই আটা ময়দা মিক্স করে মাখিয়ে দিয়েছি, এমন একটা ডো তৈরি করে দিয়েছি। আর এছাড়া আমি আলুগুলো বয়েল করে দিয়েছি। ব্যাস এইটুকুই, আর যা করেছে মা বাদ বাকি সব নিজেটাই করেছে। এখানে আমি আটা ময়দা মিক্স করে ভালোভাবে মেখে নিচ্ছি। দাঁড়াও, এখানে মনে হয় আলুটা বয়েলও হয়ে গেছে, তো আমি আলুটাও এবার নামিয়ে নিই প্রেশার কুকার থেকে, না হলে আবার বেশি গলে যাবে, তখন আর এক কাণ্ড। হ্যাঁ গলে গেছে, দাঁড়াও নামিয়ে নিই, আমি একটা বাটি নিয়ে আসি। একে একে আমি এখানে সমস্ত আলুগুলো নামিয়ে নিচ্ছি, আর এরপরে আমি আলুগুলোর খোসাও ছাড়িয়ে নেব। যতটুকু সম্ভব আমি মাকে হেল্প করার চেষ্টা করছি, মায়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শেখার চেষ্টা করছি, যাতে পরবর্তী সময়ে আমিও বানাতে পারি নিজে নিজে। তবে হ্যাঁ, মায়ের মতন সেই রকম টেস্ট তো পাবো না, মানে এটা তো বলার বাইরে যে মায়ের মতন টেস্ট বানাতে পারবোই না আমি। এখানে আলুগুলো ভীষণ গরম ছিল জানো তো, আমি মানে হাতে ধরতেই পারছিলাম না, তাও টুকটাক করে আমি আলুর খোসাগুলো ছাড়িয়েই নিলাম। আর সিদ্ধ আলুর খোসা ছাড়ানো একটা স্যাটিসফাইড ব্যাপার, সেটা তো বলার কথা নয়। এখানে মা চলে এসেছে আর আলুগুলো এখানে ম্যাশ করে নিচ্ছে। এরপর কড়াইতে দিয়ে দিল রসুন, এরপর দিয়ে দিল পেঁয়াজ আর আদা আর কাঁচা লঙ্কা। মা এখানে বললো টমেটো দিলে একটু বেশ ভালো হতো, তো টমেটো আমার ঘরে অ্যাভেলেবেল ছিল না যেহেতু, নিচে আমাদের কিছু টমেটো গাছ হয়েছে, তো সেখান থেকেই আমি রাত্রিবেলায় অগত্যা টমেটো নিয়ে আসতে হলো। জানি রাত্রিবেলায় কোনো গাছে হাত দেওয়া উচিত নয়, তবুও কী করবো বলো, কিছু করার ছিল না। কারণ এত কষ্ট করে এত কিছু করছি, একটা জিনিসের জন্য যদি বাদ চলে যায়, যদিও একটা জিনিসের জন্য ততটা পরোয়া মানে ততটা কিছু যায় আসে না, তবুও টমেটো জিনিসটা একটু বেশি এখানে গুরুত্বপূর্ণ ছিল হয়তো। তারপর ওটা ভালোভাবে মানে কারিটা হয়ে গেলে মা এখানে আটাগুলো, আটাগুলো কেন বলছি, রুটিগুলো বেলে নিচ্ছিল। আর দেখো কতটা পারফেক্ট হয়েছে রুটিটা বেলা, আমি তো এত পারফেক্ট বেলতে পারিই না। তারপর আমি এখানে দেখলাম যে মা কীভাবে চার কোনা পরোটা তৈরি করছে, কারণ আমি চার কোনা বানাতে গেলে তো আর এক মানচিত্রই হয়ে যায়, চার কোনা আমি বানাতে পারি না। বাট পরবর্তীতে আমি চেষ্টা করবো এবার চার কোনা বানানোর। দেখে নিলাম, শিখে নিলাম, দেখি পরে ট্রাই করলে কেমন হয় আমার হাতের টেস্ট, সেটাও অবশ্য তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের টেস্টটা তো দারুণ ছিল আলুর পরোটার, ভীষণ ভালো লাগছিল খেতে। অন্য কোনো আইটেম সঙ্গে নেওয়ার দরকারই হয়নি, কারণ এটাই এনাফ ছিল। এখানে মা সুন্দরভাবে পরোটাটা বেলে নিচ্ছে, আর ওদিকে কিন্তু ছাঁকা শুরু হয়ে গিয়েছে, এটাই লাস্ট ছিল। তো আমি দেখে নিলাম যে কেমনভাবে বেলে নিচ্ছে, আমিও পরে সেভাবে বেলার চেষ্টা করব। এই যে এখানে বেলা মানে ছাঁকা হচ্ছে পরোটাগুলো এক এক করে, এখানে কয়েকটা বেলে রাখা হয়েছে আর এইগুলো রেডি হয়ে গিয়েছে। বাট আমি সব কটা হওয়ার পরেই খাবো। হুম, মা আর আমি একসঙ্গে খাবো। আজকে আমি বুঝতে পারছি যে আমার কতটা তেল খেতে চলেছি আমি, কারণ মায়ের এই তেলের পরিমাণটা দেখে আমি বললাম যে বাটার দিয়ে করো, বাট না, উনি তেল দিয়েই করবেন। তো কী আর করা যাবে, দু একদিন খেলে কিছু হবে না। আর এখানে আমার দশ তো আর সয় না, তো মা এখানে আমাকে একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে খাইয়েও দিচ্ছিল। আর এটার টেস্ট মারাত্মক লেভেলের ছিল, সিরিয়াসলি। তিন পিস নিয়েছি আমি আর তিন পিসই ফিনিশ করেছি। বেশি খাওয়াও যায় না জানো তো, যেহেতু তেলের জিনিস তো বেশি খাওয়া যায় না। তোমরা কারা কারা বাড়িতে আলুর পরোটা খেতে পছন্দ করো আমাকে কিন্তু জানিও, আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।